কেমন আছেন মুরব্বীরা? <clears throat> আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। যাই হোক, আজকে হচ্ছে 9 ডিসেম্বর, আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। যারা এই দিবসটা পালিত করবে বা যেটা সৃষ্টি করছে, আর যারা এই আন্তর্জাতিক দুর্নীতি দিবসটা পালন করে, এই সব রাষ্ট্রগুলোকে আমরা বয়কট করলাম। আমরা বাঙালিরা টোটাল যারা দুর্নীতি বিরোধী দিবস পালন করে বা দুর্নীতি বিরোধী যে আইনটা বের করছে, ঠিক আছে, এই আইনটা যে চালু করছে যে দুর্নীতি বিরোধী দমন, দুর্নীতি বিরোধী, দুর্নীতি কি জানি, দুর্নীতি দমন কমিশন না জানি কি জানি, যাই হোক, এইটা যে যারা আবিষ্কার করছে, যেই রাষ্ট্রগুলো এগুলা করছে, এই রাষ্ট্রগুলোকে বয়কট এবং যে ব্যক্তিরা এগুলা পালন করবে তাদেরকে বয়কট করলাম। কারণ হচ্ছে, এটা কেন বললাম, ঠিক আছে, অনেকে তো এটা মানে প্রশ্ন জাগতে পারে যে এটা কেন বললাম। বাংলাদেশে সবাই না, কিছু কিছু মানুষ ছাড়া আমরা বেশিরভাগই দুর্নীতিতে, মানে দুর্নীতিতে বাদশা। পৃথিবীতে এত পরিমাণ দুর্নীতি বাংলাদেশে যাহা হয়, 100% মনে করেন সারা পৃথিবীতে 100% যদি হয়, আমাদের দেশে 99%, আর 1% সারা বিশ্ব মিলিয়ে দুর্নীতি করে। দেখবেন, কি জানি, পৃথিবীতে কত কিছু সৃষ্টি হয়, ঠিক আছে, আর আমাদের দেশে সর্বপ্রথম আমরা যে কোনো ব্যাপারে যা বা যে কোনো বিষয়ে সর্বপ্রথম দুর্নীতিটাই আগে শিখি, যে কীভাবে দুর্নীতি করা যায় যে কোনো পজিশনে, ঠিক আছে, চেষ্টা করি। আমি কিন্তু সবাইকে বলতেছি না, কিছু কিছু সংখ্যক মানুষ ছাড়া বাংলাদেশে প্রত্যেকটা, আমি নিজেই দুর্নীতিবাজ, ঠিক আছে। কীরকম? যেই কোনো কাজ, মানে আমি তো একটা জব করি, সেই জবের ক্ষেত্রে যে কোনো একটা কাজ মনে করেন যদি আমাকে বলে, আমি চেষ্টা করি সেটা কীভাবে মানে ফাঁকি দেওয়া যায় আর কি, সেটা তো দুর্নীতি। তারপরে মনে করেন অন্যান্য ব্যাপারগুলো, অনেক অনেক ব্যাপার আছে যেগুলা মনে করেন কেউ যদি বলে, এটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। সর্বপ্রথমে এটাকে কীভাবে ফাঁকি দেওয়া যায়, ঠিক আছে, বা কীভাবে, মানে এক কথা শেষ, আমরা আমাদের একবারে পা থেকে মাথা পর্যন্ত, সেটা আমি একটা মানুষের বলতেছি না, মানে আমাদের সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত, মানে আমরা সর্বপ্রথম একটা ক্যাটাগরি ব্যবহার করি, দুর্নীতি। সব মানে কিছু পারি আর না পারি, দুর্নীতিটা খুবই ভালো পারি। এই কারণে বললাম যে যেসব দেশগুলা দুর্নীতি বিরোধী দিবস পালন করবে বা এটা যে মানে আবিষ্কার করছে, ঠিক আছে, দুর্নীতি বিরোধী যে ব্যাপারটা, সেটা তাদেরকে বয়কট, আমরা বয়কট করলাম, ঠিক আছে, বাঙালি হিসেবে।
আমি এর আগে আরেকটা ভিডিওতে বলছিলাম যে পৃথিবীতে যত মনে করেন চুর আছে, বেশিরভাগগুলোই বাংলাদেশে জন্মগ্রহণ করে না। এগুলা হুট করে ওই যে বললাম প্লেন দিয়ে নিয়ে চলেছিল, কিছু চুর বাটপার পড়ে গেছে। তাই আমাদের দেশে দেখেন, আমরা কি জানি বলে এটারে, সবচেয়ে বেশি জ্ঞানী, আলোচক, সমালোচক সবচেয়ে বেশি বাংলাদেশে, ঠিক আছে? কিন্তু এই পর্যন্ত আমরা কোনো কিছু আবিষ্কার করতে পারিনি। দেখবেন যত আবিষ্কার আছে সব হচ্ছে ইউরোপে, তারপর আপনার আমেরিকা, হ্যাঁ, আফ্রিকা, এগুলোতে সবচেয়ে বেশি যে বিজ্ঞানীরা, যারা বিজ্ঞানী, ঠিক আছে? আমাদের এশিয়াতে নাই, ঠিক আছে? আমাদের এশিয়াতে এগুলা থাকলেও খুব কম, দুই একজন, এগুলা ধরার মধ্যে পড়ে না। আর দেখবেন এই চুরি বাটপারি দুর্নীতির মধ্যে যদি বলেন, আমি কি বললাম, এশিয়ার মধ্যে সর্বপ্রথম, পৃথিবীর মধ্যে 1 নম্বরে আমরা, র‍্যাঙ্কিং 1 নম্বরে আমরা, ঠিক আছে? তো যাক, সেটা আসলে আমাদের কিছু করার নাই, আমরা কেন দুর্নীতিটা করতেছি। এই যে আপনি যদি ভালোর সাথে চলেন ভালো থাকবেন, যদি খারাপের সাথে চলেন খারাপ হবেন। আমাদের বাতাস, হাওয়া, চলা যেটাই বলেন, ওই যে আমরা জন্ম থেকেই দেখে আসতেছি, ঠিক আছে? ওই কীরকম একটা গল্প মনে পড়ছে, গল্পটা বলি। যে এক পাওনাদার আসছে, প্রত্যেক দিনই আসে পাওনাদার, ঠিক আছে? তখন পাওনাদারের বউ প্রতিদিনই বলে, ঘরে ঘুমাই আছে, তারপরও মানে বউ ঘরে, মেয়ে, একটা মহিলা মানুষ বা মেয়ে মানুষ ঘরে, তো উনি তো মানে যে পাওনাদার সে তো বাহির থেকে বলে যে, "ভাই কি বাসায় আছে?" কয় না। আরেকদিন বউ নাই, তার ছেলে আছে ছোট, সে মনে করেন মানে চুরিটা অতটা ভালো করে বুঝে না আর কি, ঠিক আছে? চুরিটা অতটা ভালো করে বুঝে না, ওই যে আস্তে আস্তে শিখতেছে। তার বাপে বলছে যে গিয়া কও, ঠিক আছে, যখন বলে, "উমুক ভাই আছেন?" এরপরে ওই যে ফিচ্চিরে পাঠাইছে, ফিচ্চির বাপে গিয়া ক যে আমার বাপে নাই। তখন ফিচ্চি আইয়া ওই পাওনাদারের কাছে কইছে, আমার বাপে কইছে আমার বাপে ঘরে নাই। এই আমাদের তো এই যে দেখেন, সে এখনো পর্যন্ত বোঝে না চুরি জিনিসটা কি, কিন্তু না বোঝা সত্ত্বেও সে কিন্তু ওই যে বাটপারি, চিটারি, চোরামি, এগুলো দুর্নীতি, এগুলোই আমরা আমাদের বাতাস, হ্যাঁ, শিখতেছি, হাওয়া যাই বলেন, জন্ম থেকেই আমাদের এই সমস্যাটা। যাই হোক, আমরা সব এই যেসব রাষ্ট্রগুলো এগুলো দেখলাম, এই বাংলাদেশেও দেখি এগুলো, তারা কি নতুন নতুন বোঝে না মনে হয়। বাংলাদেশেও এই যে দুর্নীতি বিরোধী কি জানি দিবস পালন করছে, তাদেরকে বাংলাদেশ থেকে বাইর করে দেওয়া হোক। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।